বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেটি হলো, দেখুন, যে সেটি হলো দৃষ্টিশক্তি এবং দৃষ্টি বা চক্ষু স্বপ্ন দেখা, এগুলো কি হবে। দেখুন, যদি সন্তান সন্ততিওয়ালা ব্যক্তি উক্ত স্বপ্ন দেখে তবে এ ইঙ্গিত করে যে সন্তানেরা অসুস্থ হবে, কেননা সন্তানেরা দু চোখের মতোই প্রিয়। তো এবার আসি, দৃষ্টিশক্তি প্রখরতা তা সকলের জন্যই প্রশংসনীয়, আর দৃষ্টিশক্তির দুর্বলতা এ ইঙ্গিত করে যে সে অচিরেই মানুষের মুখাপেক্ষী হবে এবং দরিদ্রও হবে, পরমুখাপেক্ষী হবে। আচ্ছা, কেননা মানুষের ধন সম্পদ চোখের সমতুল্য। আচ্ছা, তো এবার আসবো, বর্ণিত আছে হাজ্জাজ ইবনে ইউসুফ রহমতুল্লাহ আলাই স্বপ্নে দেখলেন যে তার চক্ষু দুটি তার কোলে পতিত হয়েছে, ফলত তার ভাই মোহাম্মদ এবং ছেলে মোহাম্মদ উভয়ই মৃত্যুর সংবাদ আর কাছে পৌঁছালো। আচ্ছা, এবার আসি, বর্ণিত আছে কোনো ইহুদি আকাশের ঝর্ণা বা প্রবাহিত ঝর্ণা দেখল। বারহামির কাছে ঘটনা বর্ণনা করলে তিনি বললেন, ব্যবসা বাণিজ্যের মাধ্যমে তুমি ধন সম্পদ লাভ করবে। কথাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। আরেকবার বলছি, বর্ণিত আছে যে কোনো ইহুদি আকাশে ঝর্ণা বা প্রবাহিত ঝর্ণা দেখল। বারহামির কাছে ঘটনা বর্ণনা করলে তিনি বললেন, ব্যবসায় বাণিজ্যের মাধ্যমে তুমি ধন সম্পদ লাভ করবে। আচ্ছা, এবার আসি, উক্ত স্বপ্ন যদি কোনো কারিগর বা পেশাজীবী দেখে তবে উক্ত পেশা বা কারিগরির মাধ্যমে সম্পদ লাভ করবে। আচ্ছা, তো এখন যে আলোচনাটি করব সেটি হলো কালো চক্ষু। কালো চক্ষু বিষয়টা কি? যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে তার অন্তরে এক বা একাধিক চোখ রয়েছে, তবে তার চোখের জ্যোতি অনুযায়ী ধর্মের কল্যাণ বোঝাবে, তার দ্বারা ধর্মের কল্যাণ হবে এবং মানুষ সেবা পাবে, আর মানব সেবাই মানব পর ধর্ম হয়ে থাকে। তো এবার আসি, যদি দেখে কেউ স্বপ্নে চোখের দ্বারা সে জেনা করছে, চোখের দ্বারা সে জেনা করেছে, তবে সে মহিলাদের প্রতি খারাপ নজরে তাকাবে। আচ্ছা, তো এবার আসি, কেউ যদি তার চোখ গন্ধমী বা ধানি রং এর দেখে তবে সে কোনো সত্যনিষ্ঠা মহিলাকে সন্দেহের দৃষ্টিতে তাকাবে। তো এবার আসি, চক্ষু কালো, চক্ষু কালো দেখা। স্বপ্নে কালো চক্ষু দেখা ধর্ম বোঝায়, নীল বা কাটা চক্ষু বিদআত বোঝায়। গোলাপি রঙের চোখ, গোলাপি রঙের চোখ দিনের বিরুদ্ধাচরণ বোঝায়। এই ব্যক্তিটি যদি কেউ এই স্বপ্নটা দেখে যে চোখ গোলাপি রঙের, তবে এর ব্যাখ্যা এটাই বুঝে নিতে হবে দিনের বিরুদ্ধাচরণ বোঝায়, মানে ধর্মের বিরোধিতা করবে। এবার আসি সবুজ রঙের চোখ এমন ধর্ম বোঝায় যা অন্যান্য সব ধর্মের বিরোধী হবে। তো এবার আসবো মুখাবয়ব। মুখাবয়ব যে বিষয়টি, যে স্বপ্নে মুখাবয়ব বা চেহারা উত্তম দেখা আনন্দ ও প্রাচুর্যের ইঙ্গিত বহন করে। আচ্ছা, প্রক্ষান্তরে বিশ্রী বা কুৎসিত চেহারা দেখা রোগ ব্যাধি ও ক্ষয়ক্ষতি আলামত। মানুষের চেহারা আর আমলের রূপকার। অতএব যদি কোনো ইমাম বা সর্দার তার মুখমণ্ডল সম্ভাব্যের চেয়ে বেশি উজ্জ্বল বা জ্যোতিষ্ময় বা জ্যোতির্ময় দেখে, তবে তা তার ইজ্জত, সম্মান ও উৎকৃষ্টতার ইঙ্গিত বহন করে। এবার আসি, কেউ যদি স্বপ্নে ঠোঁট দেখার ব্যাখ্যা করে তবে এটি কি বোঝার আছে? স্বপ্নে ঠোঁট দেখার ব্যাখ্যা বন্ধু, সাহায্যকারী এবং বিশ্বস্ত ব্যক্তি দ্বারা করা হয়। তবে ব্যাখ্যার দিক দিয়ে নিচের ঠোঁট উপরের ঠোঁটের নিচে অধিক ফলদায়ক। এবার আসি, কেউ বলেন স্বপ্নের ঠোঁট দেখার ব্যাখ্যা। স্বপ্নের ঠোঁট দেখার ব্যাখ্যা নিকটাত্মীয় এবং উপরের ঠোঁট দেখা ব্যাখ্যা তার ওই বন্ধু বোঝাবে যে সব ক্ষেত্রে তার বিশ্বাসযোগ্য ও ভরসা স্থল হবে। আচ্ছা, তো এবার আসি, ঠোঁটে যদি কম বেশি বা নতুন কোনো কিছু দেখে, ঠোঁটে যদি কম বেশি বা নতুন কিছু দেখে, তবে উল্লেখিত বিষয়গুলোতেই তার প্রভাব বর্তাইবে। আচ্ছা, তো এবার আসি, যদি ঠোঁট পানি ভর্তি দেখে, তবে বন্ধু বান্ধবের কাজকর্ম ওইভাবে হবে, তবে বন্ধু বান্ধবের কাজকর্ম ওইভাবে হবে না যেভাবে হওয়ার উচিত ছিল। তবে হে সমস্ত জগতবাসী, আমরা যে স্বপ্নের ব্যাখ্যাগুলো করি, কিন্তু দেখেন আপনি ঘুমিয়ে আছেন, কোনো একটা আশা করে ঘুমিয়ে আছেন যে কালকে আপনি এমুক কাজটি করে ফেলবেন। আপনার মনের স্পিরিট, শরীরের স্পিরিট, জ্ঞানের স্পিরিট, সমস্ত স্পিরিট ঠিক আছে। আপনি এখন সেই কাজটি করলে আপনি ভেবে নিয়েছেন কি যে কাজটি আমার লাভবান হবে, আমার লস হবে না। তখন আপনি কি করলেন? রাতের বেলায় মোনাজাত করে ঘুমিয়েছেন যে হে আল্লাহ, কালকে যে কাজটি করব যদি ভালো হয় তাহলে করাইও, আর যদি ভালো না হয় তাহলে আমি করতে চাই না।
তাই আমি বলবো যে এরকম মোনাজাত করে আল্লাহকে একটু জিকির করে ঘুমিয়ে থেকে আপনি যদি কখনো স্বপ্ন দেখেন যে আপনি এমন একটি জায়গায় গিয়েছেন, সকল কাজে আপনি ব্যর্থ হচ্ছেন, মানুষ আপনাকে এটা সেটা বলছে, মানুষ আপনাকে খারাপ বলে আখ্যায়িত করছে, তখন আপনি কি বুঝবেন? তখনই বুঝবেন যে আপনি যে কাজটি করতে যাচ্ছেন সেই কাজটি আপনার ফাইসালা হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি দেখেন কোনো ব্যক্তি স্বপ্নে আপনাকে স্বাগতম দিচ্ছে, আপনাকে সে সম্মান দিয়ে বসিয়েছে, তো এরকম কিছু যদি দেখেন তখন আপনি এটাই ভাববেন যে আপনি যে কাজে হাত দেবেন সেই কাজটি আমার অপমান অপদস্থ হতে হবে, আমাকে খারাপ জানবে। তাই হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আমি যে করলাম, অবশ্যই মানুষ যেন স্বপ্নের ব্যাখ্যাগুলো বুঝে বুঝে চলে। এবং আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।